নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে বাড়িতে আছে Mashroom, প্যাকেট মাশরুমগুলো যেটা পাওয়া যায় সেটা বাড়িতে আছে, আর বাড়িতে রয়েছে মটরশুঁটি। তো ভাবলাম যে মটরশুঁটি দিয়ে Mashroom তৈরি করে নেওয়া যাক। তো চলো কিভাবে তৈরি করে নিই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
এখানে যা মশলাপাতি লাগবে মোটামুটি কেটে রেখেছি। নিয়েছি একটা গোটা পেঁয়াজ, অল্প একটু আদা, কয়েক কোয়া রসুন, এখানে কয়েকটা কাজু বাদাম আছে, এটা অপশনাল, তবে দিলে খুব ভালো টেস্ট হয়, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। আর এই হচ্ছে মাশরুমের প্যাকেট যেটা পাওয়া যায়, আমি পুরো প্যাকেটটাই করব। এটা আগে ভালো করে ধুয়ে নেব, দিয়ে গরম জলে একটু ভাপিয়ে নেব 2 মিনিট মতো। আর এদিকে রেখেছি মটরশুঁটি যেটা ছাড়ানো রয়েছে। তো আগে মাশরুমটাকে ধুয়ে ভালো করে কেটে নিই। এদিকে দেখো মাশরুমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাশরুমের খুব একটা রোয়া বেরোয় না, তবে দেখো হালকা করে এই যে রোয়াটা এইটা তুলে নিতে হবে। এই যে এই আঁশটা আমি তুলে নেব, সব কটা থেকে এইভাবে তুলে নেব। তবে এটা না তুললেও হয়, যতটা পরিমাণ ধোয়ার সময় অলরেডি কিছুটা মানে আঁশ উঠেই যায়। এই দেখো এই দিকটা যেমন আমার উঠে গেছে আঁশ, এইভাবে আমি প্রত্যেকটা তুলে নেব। তুলে নেওয়ার পর এটাকে পিস করে কেটে নেব। এটা সবটা তুলে নিই, তারপর পিস করে কেটে নেব। সব কটা আঁশ ছাড়ানো হয়ে গেছে। এই দেখো এইভাবে এই আঁশগুলো উঠে আসবে। এবার এটাকে পিস করে কেটে নেব। দেখো এইভাবে পাতলা করে করে পিস করে নেব, এই যে ঠিক এইভাবে। দেখো সব Mashroom আমি এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এ দেখো সুন্দর স্লাইস করে কেটে নিয়েছি। এদিকে দেখো আমি জলটা ফোটাতে শুরু করে দিয়েছি, মানে জল ফুটে উঠেছে। এবার এই যে কেটে রাখা মাশরুমগুলো জাস্ট দিয়ে 1 মিনিট মতো রেখে আমি নামিয়ে দেব। এটা না দিলেও হয়, সরাসরি কড়াইতে ভেজে নিলেই হয়, তবে আমি এটা মাশরুমটা 1 মিনিট মতো জাস্ট গরম জলে ফুটিয়ে নেব। ব্যাস হয়ে গেছে। এবার আমি এটা অফ করে দিচ্ছি আর এটা জলটা থেকে ছেঁকে নিচ্ছি। ব্যাস এটা জলটা ঝরতে থাক। কড়াইতে একটা গ্যাস বসিয়ে দিয়েছি, দূর গ্যাসে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে অ্যাড করে দিচ্ছি অল্প একটু তেল, সর্ষের তেল ইউজ করছি আমি, অবশ্যই সাদা তেলেও ইউজ করতে পারো। তেলটা অল্প একটু গরম হয়ে গেলে এতে আমি ফোড়ন দিচ্ছি গোটা জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা। ব্যাস এটা হালকা করে একটু ভেজে নেব আগে।
এটা ভাজা হয়ে গেলে এতে এবার অ্যাড করে দেবো সমস্ত কেটে রাখা মশলাগুলো। প্রথমে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর টমেটো, সব একসঙ্গে অ্যাড করে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। খুব বেশি এটা ভাজবো না, হালকা করে ভাজা হয়ে এলে, মানে হালকা একটু নরম হয়ে এলে এটাকে তুলে নিয়ে মিক্সির গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। এই দেখো এটা সুন্দর ভাজা হয়ে গেছে, মানে নরমও হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এটা অল্প একটু ঠান্ডা হতে দেব, তারপর এটা গ্রাইন্ডারে ভালো করে পেস্ট তৈরি করে নেব, একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখো আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা গ্রাইন্ডারের জারে অ্যাড করে দিচ্ছি। এই দেখো গ্রাইন্ডারের জারে আমি অ্যাড করে নিয়েছি। এবার এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো এটা একটা সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চলো বাকি প্রসেসটা এবার শুরু করা যাক রান্নার। যেই কড়াইটা মশলা ভেজে নিয়েছিলাম সেই কড়াইটাই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করছি তেল। এখানে অবশ্যই সাদা তেল আর বাটার মিশিয়ে করতে পারো, তবে আমি ইউজ করছি সর্ষের তেল। আমি রান্নার পরে ওপর থেকে একটু বাটার অ্যাড করব। তেল গরম হয়ে গেছে। আমি যেটা ভাপিয়ে রেখেছিলাম এই যে মাশরুমটা, সেটা এবার আমি একটু নেড়ে নেব কড়াইতে। খুব বেশি করে নাড়বো না, কারণ খুব বেশি নাড়লে পুরো রাবারের মতো শক্ত হয়ে যাবে মাশরুমটা। হালকা করে জাস্ট সতে করে নেব, সতে করে এটা তুলে নেব। ব্যাস হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি কিন্তু তুলে নেব। আগেই বললাম এটা খুব বেশি ভাজলে কিন্তু পুরো রাবারের মতো শক্ত হয়ে যায়। এইটা আমি এই বোতাম Mashroom দিয়ে করছি, মানে এরকম ডুমো ডুমো মতো দেখতে। এটা ওই ব্যাঙের ছাতার মতো যে মাশরুমগুলো হয় সেগুলো দিয়েও কিন্তু করা যায়। সেক্ষেত্রে ওই মাশরুমগুলোকে পিসটা বড় বড় করে করতে হবে, ছোট ছোট করে কুচিয়ে নিলে হবে না। ব্যাস আমি তুলে নিলাম। আর এই কড়াইতেই অল্প একটুখানি আর তেল অ্যাড করলাম। ব্যাস এবার বেটে রাখা মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দেব। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার এই যে বেটে রেখেছিলাম মশলাটা, সেটা এবার এই তেলের মধ্যে অ্যাড করে দেবো।
যেহেতু মশলাটা আগে থেকে ভাজা ছিল, তো সেহেতু এটা বেশিক্ষণ আর কষাতে টাইম লাগবে না। অল্প অল্প জল অ্যাড করে দেবো আর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো আমি অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এইবার মানে কিছুটা কষিয়ে নিয়েছি। এইবার ড্রাই স্পাইসেসগুলো অ্যাড করব। আমি 1 চা চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। আর অ্যাড করছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ আর স্বাদ মতো নুন। যেহেতু টমেটো দেওয়া আছে আর আমি পরে একটু টক দই ইউজ করব, সেই জন্য আমি অল্প একটু মিষ্টি অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এবার এই মশলাটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। দেখো মশলাটা অলরেডি কষা হয়ে গেছে। এই দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছি। যেহেতু মশলাটা ভেজে রেখেছিলাম খুব বেশি টাইম লাগেনি আর কষাতে। এবার যেটা করব, এই যে ভেজে রেখেছিলাম Mashroomটা, এইটা এবার মশলাতে অ্যাড করে দেবো। আর এরই সঙ্গে অ্যাড করে দেবো এই যে রাখা মটরশুঁটি। ব্যাস, এবার এটা ভালোভাবে একসাথে মিশিয়ে নেব আর একটু কষিয়ে নেব যাতে মটরশুঁটিটাও নরম হয়ে আসে। আর গ্রেভিটাতেও আরও একটু, যেহেতু আমি গ্রেভি করব সেজন্য আরও একটু জল অ্যাড করে দেবো। এখন অল্প একটু জল অ্যাড করছি আর মশলাটা সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা এবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে মটরশুঁটিটা একটু নরম হয়ে আসে। ব্যাস, এটা 5 মিনিটের জন্য একটু হতে থাক। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো এইবার আমি এই যে ফেটিয়ে রেখেছিলাম, দাঁড়াও, এই যে ফেটিয়ে রেখেছিলাম একটু টক দই, সেটাই অ্যাড করব। তবে এই টক দইয়ের বদলে অবশ্যই তোমরা ফ্রেশ ক্রিম ইউজ করতে পারো। আমি 1 টেবিল স্পুনের একটুখানি বেশি, 2 টেবিল স্পুনের একটু কম আমি টক দই ইউজ করলাম। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। টক দই বা ক্রিম যে কোনো একটা ইউজ করলেই হবে, তবে এটা দিলে কি হয়, এই যে গ্রেভিটা খুব টেস্টি হয় খুব।
দইটা অ্যাড করার পরও আমি একটু মিডিয়াম লো ফ্লেমে রেখে গ্যাসটা আরও 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ব্যাস 3-4 মিনিট মতো হয়ে গেছে। এবার দেখো সুন্দর তেল ছেড়ে গেছে, আমার রান্না মোটামুটি কমপ্লিট। একটু ভালো করে নেড়ে নেবো। এটা গ্রেভিটা যে যেরকম রাখবে সেরকমই রাখতে পারো, তবে আমি বলবো অল্প গ্রেভিই রাখবে, দিলে খেতে ভালো লাগবে। এটা রুটির সঙ্গে তো ভীষণই ভালো লাগবে, তবে ভাতের সঙ্গেও খুব ভালো লাগে খেতে। ব্যাস, এবার আমি যেটা করব, ওপর থেকে একটু বাটার দেব, দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। কেউ চাইলে তেলের সাথে ঘিও অ্যাড করে দিতে পারো, তাতেও ভালো লাগে খেতে। ব্যাস, আমি দেখো অল্প একটু বাটার ওপর থেকে দিয়ে নিলাম, আর এটা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। ব্যাস, রেডি আমার রান্না।
তো এইভাবে Motor mashroom বানালে খুব ভালো হয় খেতে, মানে রেস্টুরেন্টের মতো খেতে হয়। আর রুটি বা নানের সঙ্গে খুব ভালো যায়, কিন্তু এটা ভাতের সঙ্গেও কম যায় না, আমরা বাঙালি ভাতের সঙ্গে সব খেয়ে নিতে পারি। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।